আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওতে নিয়ে এসেছি, আমাদের কাছে একটা মোটর এসেছে জেটু কোম্পানির মোটর, অরিজিনাল কয়েল। তবে এটা অরিজিনাল যে কয়েল আসলে ধরাটাই অনেক টাফ ব্যাপার। দেখতে যদিও এটা রিবাইন্ডিংয়ের মতো আর কি ফিনিশিং, কিন্তু এটা বাস্তবে অরিজিনাল কয়েল আর কি, একেবারেই কোম্পানি অরিজিনাল কয়েল এটা। এটা এই মডেলের মানে এই মোটরের মডেলটা যেটা রয়েছে আর কি, ঠিক এভাবেই কয়েলটা থাকে অরিজিনাল কয়েল। মডেলের উপর আসলে অরিজিনাল কয়েল বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিভাবে থাকে। তো আপনাদের মাঝে আমি অনেক ভিডিও নিয়ে এসে থাকি কোনটা অরিজিনাল কোনটা জেনুইন কয়েল সেটা দেখানোর জন্য আর কি। যদি কখনো কোথাও থেকে আপনার মোটর যদি কেনেন আর কি, এই ধরনের মোটর যদি কেনেন বা এরকম কয়েল দেখে যদি কেনেন, আশা করি আপনার ঠকবেন না, অবশ্যই জিতবেন এবং অরিজিনাল কয়েলটা পেয়ে যাবেন আর কি। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার অনেক অনেক ভিডিও রয়েছে শিক্ষামূলক ভিডিও। তো এগুলো ভিডিও দেখলে আপনি জানতে পারবেন আপনার বিজনেসের জন্য কোন মোটর সবচাইতে বেটার হয়। অনেক ভিডিও এরকম শিক্ষামূলক দেওয়া রয়েছে। তো এটা পনেরো ঘোড়া অরিজিনাল কয়েল, চোদ্দোশো সত্তর আরপিএম। এই মোটর নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিতে হবে। তো এই মোটর প্রাইসটা আমরা রাখবো, এটা চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস রাখবো। এটা অরিজিনাল কয়েল একদম, দেখুন ভিতরে কিন্তু একদম অরিজিনাল যে কালারটা রয়েছে করে সেই কালার এখনও পর্যন্ত রয়েছে, কোম্পানি এভাবেই রেখে দিয়েছে। আর এখানে আসতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।